আসসালামু আলাইকুম। আজকে দূর প্রবাসে ঈদ, যেখানে আছে আমার দেশের হাজারো সোনার টুকরো রেমিটেন্স যোদ্ধারা, যাদের রক্তে ঘামে অর্জিত টাকায় আমাদের দেশের মার্কেট, শপিং মহলগুলা খুব জমজমাট। যেখানে আপনি একটি শার্ট কিনতে যাবেন কিংবা একটি জামা কিনতে যাবেন, আপনি ঢোকার মতো কোনো রাস্তা নাই। রাত 12টায় আমি গিয়ে দেখছি যে সিরিয়াল, মানে লম্বা সিরিয়াল। আর যেই টাকায় এত সিরিয়াল ধরে মানুষের শপিং করা, সেই মানুষগুলোর আজকে ঈদ, যাদের টাকায় আমাদের দেশের শপিং মহল কিংবা আমাদের দেশের প্রত্যেকটা পরিবার, এমন কোনো পরিবার নাই যে পরিবারগুলোতে আমাদের দেশের প্রবাসীরা কিংবা রেমিটেন্স যোদ্ধারা নাই, তাদের টাকায় আমরা এত ঈদ, এত আনন্দ, এত কিছু, এত উৎসব। আসলে কি আজকে ঈদের দিন, প্রবাসী আজকে ঈদ, আমরা কি আমাদের পরিবারগুলো কি আমরা কি পেরেছি যে আমাদের ভাইদের কিংবা আমাদের রিলেটিভ, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে জিজ্ঞেস করতে তোমাদের ঈদটা কেমন? আমি আজকে সকালে অনেকের সাথে আমার কথা হয়েছে, যাদেরকে দেখছি নামাজটুকু শুধু পড়ে আসছে, এই নামাজটুকু শেষ, এসে রুমে শুয়ে আছে, বা ঈদ এতটুকুই। আমাদের দেশের মানুষগুলো আসলে জিজ্ঞাসা করে না তাদেরকে যে আপনি কি একটা পাঞ্জাবি কিনছেন। আমার দেশের প্রত্যেকটা মানুষের খুব দরকার ছিল যে যার টাকায় আমি আজকে এত শপিং করতেছি, এত কিছু করতেছি, এত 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 কিছু, তার জন্য অন্ততপক্ষে একটা পাঞ্জাবি কিনি। তাকে আমি পাঞ্জাবিটা না পাঠাইতে পারি, তাকে দেখাই যে তোমার জন্য এই পাঞ্জাবিটা কিনা হয়েছে। আমার দেশের কয়টা পরিবার এই কাজটা করতে পেরেছে যে যার টাকায় আমি লাখ টাকা শপিং করলাম, যার টাকায় আমি এত কিছু কেনাকাটা করলাম, তার জন্য কি কিনলাম? তাকে কি আমি জিজ্ঞাসা করতে পারছি? আমরা কি জিজ্ঞাসা করতে পারছি যে তুমি কি ঈদে একটা পাঞ্জাবি নিছো, নতুন পাঞ্জাবি, নাকি দেশ থেকে 2 বছর 4 বছর আগে যে পাঞ্জাবিটা নিয়ে গেছিলে সেই পাঞ্জাবিটা দিয়ে ঈদ করতেছো? আসলেই আমাদের বিবেক মনুষ্যত্ব দিন দিন লোপ পাচ্ছে। আমরা আমাদের সেই সোনার টুকরো মানুষগুলোর খবর নিতে পারি না, সেই সোনার টুকরো মানুষের কদর করতে পারি না। আমাদের মানুষের যার রক্তে ঘামের টাকায় আমরা বিলাসিতা করি, আনন্দ উল্লাস করি, সেই মানুষগুলোর খবর নিতে পারি না। যাই হোক, আজকে আমার সেই সোনার টুকরো ভাইগুলোর ঈদ, আমার অন্তরের অন্তরস্থল থেকে আমরা তাদেরকে জানাই ঈদ মোবারক। আর প্রত্যেকটা পরিবারের প্রতি একটা দাবি থাকবে, অন্ততপক্ষে ঈদের দিনটুকু তাদের সময় দেন, তাদের সাথে একটু কথা বলেন, তাদের সাথে একটু তাদের মনের খবরটুকু নেওয়ার চেষ্টা করেন। আর তাদের জন্য অন্ততপক্ষে একটা হলো গিফট কিনে তাদেরকে অন্ততপক্ষে দেখান যে তোমার জন্য এতটুকু ঈদের গিফট কিনতে পেরেছি। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন এবং সবাই প্রবাসীদের জন্য কিছু করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আবারও জানাই দেশের বাইরে যে আমার সোনার টুকরো ভাইগুলো আছে তাদেরকে ঈদ মোবারক, ঈদ।